কয়দিন আগে মুই এই সালার চটের আসন সেলাইয়ের ভিডিও দেওয়ায় অনেক দিদিরা মোরে মেসেজ করছেন যে কেমনে মুই এই সালার চটে এত সুন্দর হাতের সেলাইয়ের মাধ্যমে আসনটা বানাইলাম।
এলাম।
লেগে মুই আজকে একটা সুন্দর ভিডিও লই আইছি। এই ভিডিওর মাধ্যমে কোন সেলাই দিছি, কেমনে সেলাই করছি, ব্যাপার কিছুই আপনারা জানতে পারবেন। তো আগে এই আসনটা দেখাই। এই আসনটার একটা ঘটনা আছে। মুই কি লইগে নানান ধরনের সুতা দিলাম জানেন? আসলে মুই এই আসনটা অন্যরকম ভাবে করতে চাইছিলাম, কিন্তু মুই সুতা মিলাইতে পারি না। এই যে বড় বড় ফুলগুলা দেখতেছেন, এগুলা কিন্তু নেভি ব্লু কালারের। আসলে এই মোবাইলের কারণে অনেক সময় কালারটা চেঞ্জ হইতে পারে, হের লেগে কইয়া দিলাম। আর পাশে দেখালাম প্রথমে মুই ওই যে হলুদ দেখতেছেন না, ওইটা। আর এই সুতাগুলা কিন্তু কেনা সুতা আসলে না, এইগুলো আসলে আপনারা অনেকেই জানবেন। আগে কিন্তু মোরা ওই যে উলের পোশাক পরতাম, শীতের পোশাক, ওইগুলা দিয়ে খুললে এরপর সুতা বাইর করে বানানো। আর মোর মায় দিদিমারা কিন্তু ওই সুতা দিয়ে অনেক অনেক কাজ করতে, এখনও মোর মায় করে। ওই সুতাগুলা কিন্তু অনেক ভালো হয়, কিন্তু মুই এই হলুদ সুতাটা কোনো রকম ভাবে আর মিলাইতেই পারি না। হেয়ের লগে কি আর কর্ম, শেষে নানান ধরনের দিয়ে লইলাম। মানে হলুদ সুতা পাইছি, কিন্তু ওইটার থেকে একটু হালকা পাই, নাইলে একটু গাঢ় পাই, ওই কালারের পাই না। আর এই সালার চটে একবার সেলাই করলে হ্যাঁ খুললে অন্য কিছু করতে জম্মের মতো সেরম, হের লগে আর খুলি না। এখন নানান ধরনের দিয়ে এরম বানাই লইছি, হ্যাঁতেও কিন্তু খারাপ হয় না। মোর মায় কয় তোর জনমে আর আসন লাগবে না, এই এক আসন দিয়েই কাটতে যাইবে, এত সুন্দর হয়েছে, বুঝছেন তো। এখন মুই দেখামু কেমনে সেলাই করছিলাম। আর আপনারা অনেকেই বিশ্বাস করেন না যে এটা সালার আসন, মানে সালার চটে করা। লগে মুই আরো একটা কাজ লইছিলাম, এই লাভ শেপের সালাটা কাটতে লইছি, এরপর পাশে একটা কাপড় দিয়ে সুন্দর মতো সেলাই করে লইছি। আর এখন যে মুই সেলাই করে আপনাকে দেখাইতেছি, এইটা মূলত আসলে এখানে সেলাই করবো না, আপনাকে দেখানোর লগেই করতে আসি, অন্য কিছু সেলাই করবো এখানে। এখন সেলাইটা মুই আপনাকে দেখাইতেছি, মনোযোগ দিয়ে দেখেন। এই সালার চটে কিন্তু ফাঁক ফাঁক ঘরগুলো থাহে, এহিনে আপনি দুইটা দুইটা ঘর নেবেন, একুলেও দুইটা ওকুলেও দুইটা, মানে লম্বায়ও দুইটা আর এই যে আড়ুরো বাইলেও দুইটা ঘর নিয়ে এরপর কোরস ফোর দেবেন। কালে কলম জলের মতো সোজা। এই দেখেন মুই একুলে ফোর দিলাম, ওকুলে ফোর দিলাম, ওই গেলে কিন্তু কোরস ফোর। আর এইরকম দিয়েই কিন্তু ব্যাপার কিছু বানাইতে হয়। এই সালার আসনে যে কাজগুলো করা হয়, হাতে ফুল বানান, গাছ বানান, পাখি বানান। আর মুই ওই যে বড় বড় ফুলগুলো দিছি, ওগুলো কিন্তু লাভ দেওয়া, আপনাকে ভালো মতো দেয়া মনে। আবার আসলে মুই বুঝতে আসি না আপনারা দেখে শিখতে পারবেন কি না। আপনারা অনেক কইছেন দেখে মুই আজকে একটু ফাঁক পাইছি, সময় পাইছি, বাবাই শোনা ঘুমায় হেলে তরাতরি বইছি যে দিদিকে একটু দেখাই কেমনে এটা মুই সেলাই করছি। এই যে দেখেন একুলে একটা ফোর, ওকুলে একটা ফোর, মানে একটা কোরস চিহ্ন দুই ঘর দুই ঘর লইয়া। আপনারা যদি আসলে এরকম সালার চটে কাজ করতে চান, তাই আগে মোর এই ক্লিপটুকু মনোযোগ দিয়ে দেখবেন, এরপর সালার চটে কাজ করতে বইবেন। এই ক্লিপটুকু লাগলে দেখতে লইবেন বারবার, আগে দুইটা কোরস ফোর উড়াইয়ে লইবেন, হেলেই দেখবেন ফুল গাছ পাতা কিভাবে বানাই তো আপনি নিজেই শিক্ষা যাইবেন। এই সেলাইটা আসলে কিন্তু ততটা কঠিন না, একই সেলাই, হগল দিকে একই রকমের সেলাই। উপরে দুইটা ঘর নেবেন আর সাইডেও দুই ঘর নেবেন, হইয়া যাইবে, ক্রস দিয়ে দেবেন, উপরে একটা নিচে একটা, হেলেই হইয়া যাইবে। কিন্তু ওই যে ধরেন শাড়ি কাপড়ে বা জামা কাপড়ে যে সেলাইটা মোরা করি, এটা কিন্তু নানান ধরনের সেলাই করা যায়। সাগুদানা ফোর করা যায়, চেইন ফোর করা যায়, সোজা ফোর করা যায়, কত রকমের ফোর আছে। কিন্তু এই আসন যে সালার চটে করে, কিন্তু এই একই ফোর দিয়ে নানান ধরনের ফুল বানানো। ওখানে দেখেন সাইডটা লাভ দিয়ে কিন্তু ওই ফুলটা, ওই সালার চটটা মুই কোথায় পাইছি জানেন? এটা কিন্তু চাউলের বস্তা। আপনারা খেয়াল করে দেখেন, পাটের যে চাউলের বস্তাগুলো আছে না, ওইগুলো দিয়েই আপনারা এটা সেলাই করতে পারবেন, বুঝছেন দিদিরা?